কেউ ৪ লক্ষ টাকা খরচ করেছেন, কেউ আবার তারও বেশি। বাড়ির মধ্যেই বসিয়ে ফেলেছেন ওয়াটার প্ল্যান্ট, কিন্তু পুরোটাই অবৈধ। বোতলবন্দি হয়ে এখান থেকে পানীয় জল বিক্রি হচ্ছে বাড়ি বাড়ি। সে জল সত্যি পানের যোগ্য কিনা তা অবশ্য কারোর জানা নেই। অভিযোগ আসছিল অনেকদিন ধরেই। শনিবার সকালে অভিযান চালালেন কোন্নগরের পুরপ্রধান স্বপন দাস।
সব বাড়িতে জলের কানেকশন আছে একটা করে।
ঠিক আছে, না না,
কোন্নগরে এমন কোনো বাড়ি নেই যেখানে জলের কানেকশন দেয়নি।
না না, আমার ওই রকম
এইটা দিয়ে এইটা হবে না, এটার সঙ্গে এইটার কোনো সম্পর্ক নেই। না না, কেন কিছু ব্যাপার নেই।
না না, আমার ওই জলটাই তো এর মধ্যে এসে।
না না, এটা তাই হয় না।
অবৈধ জলচুরি ধরা পড়ার পরেও অবশ্য অনুতপ্ত নন অভিযুক্ত ব্যবসায়ীরা।
আপনি কি অনুতপ্ত?
হ্যাঁ, অনুতপ্ত মানে কি, কিসের ব্যাপার নিয়ে বলুন?
অনুতপ্ত? মানে এই যে অবৈধ এরকম একটা কাজ চলছে আপনার বাড়িতে, চেয়ারম্যান হানা দিলেন একদম পুরসভার আধিকারিক নিয়ে।
না না না, সেটা তো আমি জানতাম না বলি আজকে মাননীয়, আমি অপরাধ করেছি বলেই তো মাননীয় আমাদের পুরপ্রধান আমার বাড়িতেই এসছেন। আমি অন্যায় কাজটা করেছি বলে তো যাতে আশা করি।
ব্যবসা বন্ধ করে দেবেন
কি করবো, যদি পৌরসভা চেয়ারম্যান সাহেব যদি বলেন তাহলে আমাকে আপাতত বন্ধ রাখতে হবে।
বোরিং করে মেশিনে জলের সেরকম কোনো পারমিশন ছিল না।
মানে এখন তো
মাটির ভেতর থেকে এরকম ভাবে জল তোলা যায়?
ওটা বোরিং পারমিশন ছিল, ওটা অ্যাকোয়া ডিউ
অ্যাকোয়া জলের সমস্ত বৈধ কাগজপাতি করিয়েছিলেন?
না, সেরকম।
আচ্ছা, এই জলটা টেস্ট হয় কোথায়? এর মান টেস্ট হয় কোথায়?
আপনার মানে নিজস্ব ল্যাবরেটরি আছে?
না।
কোথায় কোথায় সাপ্লাই যায় এই জল?
এই লোকালের মধ্যে যারা আসে নিয়ে যায়, ব্যাস।
কত করে দাম?
কোনো কেমিস্ট রাখা আছে?
কত করে দাম?
10 টাকা।
পুরপ্রধান জানান, এদের কাউকে ছাড়া হবে না। জল নিয়ে ব্যবসা হবে আর শহরবাসী জল পাবে না, এটা চলতে পারে না।
আজকে দুখানাকে ধরেছি, আরো দু তিনখানা আছে কোন্নগরের, সবগুলি ধরবো। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে প্রত্যেকের বাড়িতে খাওয়ার জলের ব্যবস্থা করা, আমরা সেই নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। সম্পূর্ণ অস্বাস্থ্যকর পরিবেশ, এই পরিবেশ আমরা কোন্নগরে চালাতে দেব না। কারণ মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আমরা কোন্নগরের প্রত্যেক বাড়িতে জলের ব্যবস্থা করছি। তাদের বিরুদ্ধে আমরা থানায় এফআইআর করবো। না না, কিচ্ছু দেখাতে হবে কিসের পারমিশন? আমরা কেউ পারমিশন দেইনি।
বাসিন্দারা বলছেন, এই অবৈধ জলের কারবারের জন্যই তারা জল পান না। পুরসভা এদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিক। The wall bureau.